দেখা অন।
হয়েছে। ও রেকর্ড দেয়া?
চান একটা আমাদের।
হ্যাঁ দেয়া। কথা ক, কথা ক, কথা ক।
আপা বলেন আপনি আমাকে কতটা ভালোবাসেন।
আমি ওকে অনেক ভালোবাসি। আর ওকে দেখলে কেউ বলবে যে ও এত বড় একটা পদে আছে? ওকে 18-র বেশি লাগে? ওকে লাগে সত্যি মনে হয় না 18 বেশি, আপনাদের ছোট মেয়ের মতো লাগে ওকে আসলে।
আমার এই ভিডিও যারা দেখবে তারা আমাকে তো গালি দিবেই সাথে।
হ্যাঁ, ওকে সত্যি সত্যি আল্লাহ, আপনারা যারা ওকে স্ক্রিনে দেখেন, আপনারা যদি স্ক্রিনের বাইরে ওকে দেখেন তাহলে বুঝবেন যে how pretty she is. And মানে আমার সবসময় মনে হয় যে face is the index of mind. ও যা ভাবে that is so positive, that's why she is so pretty. এটা আমার মনে হয় আর কি।
আর আপা এটা বলেন যে আপনি আমাকে কতটা ভালোবাসেন।
আমি ওকে অনেক ভালোবাসি, ও অনেক অনেক ভালোবাসি, আমি ওকে অনেক ভালোবাসি
ডকুমেন্টেশন থেকে যাচ্ছে।
আপার সাথে আমার মোটামুটি যোগাযোগ অনেক আগে থেকে, তাই না আপা?
অনেক আগে থেকে।
2-3 বছর, কিন্তু আমরা হচ্ছে কখনো এত এক্সপোজ করতে চাই নাই। আজকে যেহেতু দেখা হয়ে গেছে এই জন্য আমিও বলি যে কোনো দলের মানে দলের প্রতিনিধিত্ব করছে এই হিসাবে না, আমি রুমিন ফারহানাকে টিভিতে দেখলেই আমি মুগ্ধ হয়ে তাকায় থাকি এবং তার সাথে যখন হ্যাঁ, আর আমি আমারই এই অবস্থা, তাইলে ছেলেদের না জানি কি অবস্থা যে
সফল আইনজীবী। কি অবস্থা আল্লাহ।
ছেলেরা আমাকে ভয় পায়, ছেলেরা আমাকে ভয় পায় আমার চিৎকার চেঁচামেচি এবং আমার মেজাজ
না ভয় পায় না। হ্যাঁ হ্যাঁ,
না পা।
সম্পর্কে they are well aware of.
তো
এবং ভয় থেকে ভালোবাসার উদ্ভব হয়।
তো আর হচ্ছে যে যখন আমি আজকে যেহেতু আমি সামনাসামনি মানে আপার সাথে আমার দেখা হলো, আমি জাস্ট দেখার পরে কয়েক সেকেন্ড আমি স্পিচলেস ছিলাম, তারপরে এখন একটু নর্মাল। এখন আমি আর আপা অনেক গল্প করতেছি।
আমার
Thank you.
এই যে মঞ্জুর,
একটা দাবি আছে যে ও,
আমার সেটে কি হইতেছে?
তুমি নাকি আজকে আসবা না, আমার নাকি প্রোগ্রাম।
হ্যাঁ, আমাকে বলে যে আজকে তার মঞ্জুর
এই ভাই ধর
মঞ্জুর ভাই,
করবে না, আজকে ইশরাতকে নিয়ে আসা হয়েছে।
আমার প্রোগ্রাম ভাই।
মঞ্জুর ভাই কি অবস্থা?
কি হইছে?
তুমি আজকে ফ্লোর ছাড়ো,
আমার স্টুডিওর ভিতরে এটা কিচ্ছা হবে।
তুমি ফ্লোর ছাড়ো আজকে।
এবার বাঘ।